ছয় সেট ছায়া কিভাবে কাটিং করতে হবে একদম পানির মতো সহজ করে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি যারা নতুন টেলারিং কাজ শিখছেন বা শিখেছেন তারাও খুব সহজে এই পেটিকোট বা ছায়াটি কাটিং করতে পারবেন। এখানে দুই গজ চার গিরা পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। দেখেন এই কাপড়টাকে এখন আমি কিভাবে কাটিং করবো আপনারা একটু খেয়াল করবেন। আমরা মার্কেট থেকে কাপড়টা কিনে আনার সময় যে ডাবল ভাঁজে থাকে সেই ভাঁজে কিন্তু কাপড়টা আছে। এখান থেকে আমি ছয় ইঞ্চি পরিমাণে কাপড় কাটিং করে নেব যে কোনো এক সাইড থেকে। এই কোমরের কাপড়টা কিন্তু আমরা আগেই কাটিং করে নেব, তাই এখানে লম্বা দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগে কাটিং করে নেব। তাই কোমরের কাপড়টা আমরা কাটিং করে নিয়েছি। এখন দেখেন এই কাপড়ের ভাঁজটা খুলে নিতে হবে। খুলে নিয়ে এইভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। এইভাবে ডাবল ভাঁজ করে নিয়ে যে কোনো এক সাইড থেকে ফিতার কাপড়টা বের করে নিতে হবে। তো এখানে দেখেন ডাবল ভাঁজ করে নেওয়ার পর সুন্দর করে কাপড়টাকে সমান করে নিতে হবে। তারপরও এই সাইড থেকে আমি দেড় ইঞ্চি পরিমাণে কাপড় কাটিং করে নেব। আর এই কাপড়টা কিন্তু ফিতার জন্য কাটিং করে নিচ্ছি। এখন কাটিং করে নেওয়ার পর এই ডাবল ভাঁজেই কিন্তু কাপড়টাকে রেখে সমান করে নিব যাতে সব দিকে এক সমান থাকে। তারপরে এই কাপড়টাকে এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে দেব। এইভাবে ভাঁজটি দেওয়ার পর সমানভাবে চারোদিকে এক সমান করে নিতে হবে। তো এইভাবে দেখেন কাপড়টিকে আমি সমানভাবে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন এখানে কাপড় আছে সাঁইত্রিশ ইঞ্চি। তো এখান থেকে আড়াই ইঞ্চি বাদ দিয়ে তারপরে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। এখানে আপনারা একটা টেকনিক ফলো করবেন। দেখেন আমি কিন্তু কাপড়টাকে উল্টিয়ে নিয়েছি, মানে ঘুরিয়ে নিয়েছি। বন্ধ সাইডটা এই দিকে আছে এবং আমার সাইডে আছে, খোলা সাইডটা এই দিকে এবং সামনের দিকে। তা খোলা সাইড থেকে আড়াই ইঞ্চি বাদ দিয়ে সাঁইত্রিশ ইঞ্চি নিতে হবে ঝুল এবং দুই ইঞ্চি নিতে হবে সেলাইয়ের জন্য। আড়াই ইঞ্চি বাদ দিয়ে তারপর কিন্তু আমি ঝুলের মাপটা নিয়েছি। তারপরে কিন্তু এখানে দেখেন আমি লম্বা করে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে লম্বা করে যে দাগটা দিয়েছি এই দাগ থেকে কিন্তু আমি কাপড়টাকে কাটিং করে নেব। আর এই কাপড়টা কিন্তু বন্ধ সাইড থেকে কাটিং করে নিয়েছি। আর এই কাপড়টা কিন্তু পরবর্তীতে কী কাজে আসবে তা অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখন দেখেন এটা ছয় সেট সায়ার মাপ, কিভাবে এই মেজারমেন্ট আপনারা করবেন। কোমরের মাপ আছে ছত্রিশ ইঞ্চি। এই ছত্রিশ ইঞ্চিকে আপনারা আট ভাগে ভাগ করবেন। ছত্রিশ ইঞ্চিকে আট ভাগে ভাগ করলে হয় সাড়ে চার। সাড়ে চার ইঞ্চি নিলে এখানে সেলাই করার জন্য আরও হাফ ইঞ্চি বেশি নিতে হবে, তার মানে পাঁচ ইঞ্চি। তো এখানে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি এবং এই কোণা থেকে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। দুইটা দাগ কিন্তু দুই কোণা থেকে হবে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে ফিতাটাকে বসিয়ে এইভাবে লম্বা করে দাগটা দিয়ে নেবেন।
তো এখানে দেখেন, প্রথমে আমি নিয়েছি সাড়ে চার ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, তার মানে মোট হলো পাঁচ ইঞ্চি। এখানে আমি পাঁচ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে তারপরে কিন্তু দাগটা দিয়েছি এবং এই দাগে দাগেই কিন্তু আমি কাটিং করব। আপনারা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন, কোমরের যে মাপ সেই মাপটাকে আট ভাগে ভাগ করতে হবে এবং ভাগ করার পরে যে মেজারমেন্টটা আসবে সেই মেজারমেন্ট থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিতে হবে। তাই যে দেখেন আমি কিন্তু কাটিং করে নিয়েছি। এখন এই কোনাকুনি সাইডটা দুইটা সাইড একসাথে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়ে এই কোনা থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কাটিং করে নিতে হবে, তা না হলে কিন্তু ছায়াটা সেলাই করার পরে কোনা ঝুলে যাবে। তা আমাদের কিন্তু ছায়াটা কাটিং করা হয়ে গেছে। এখন এই যে বন্ধ সাইড থেকে আমরা কাপড়টা কাটিং করেছিলাম, এই কাপড়টা কিন্তু কোমরের বেল্টে জোড়াতে হবে এবং প্লাকেট তৈরি করতে হবে। তা আমরা চলে আসলাম সেলাই করতে। এখন প্রথমেই ফিতাটা সেলাই করে নেব। তা ফিতাটাকে এভাবে চার ভাঁজ করে নিয়ে চিকন করে সেলাই করে নিতে হবে। ফিতাটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন ছায়ার বড় পার্টগুলো আমরা জয়েন করে নেব। আর এই ছায়ার যে কোনাকুনি যে কাটিং করা অংশটা আছে, সাইডটা আছে, এই কোনাকুনি সাইড থেকেই কিন্তু আপনারা সেলাইটা করবেন, সোজা সাইড থেকে কিন্তু সেলাইটা হবে না। আপনারা কাপড়টা ধরলে কিন্তু বুঝতে পারবেন যে অ্যাঙ্গেল সাইডটা, সেই অ্যাঙ্গেল সাইডে দুইটা সাইড কিন্তু মিলিয়ে তারপর জয়েন করতে হবে। তা প্রথমে ছোট পার্টটা আমি উপরে রেখে জয়েন করে নিয়েছি এবং ডাবল করে সেলাই করে দিছি। এবং আরেক সাইডে আমি ছোট পার্টটা জয়েন করব, সেই ছোট পার্টটা নিচের দিকে দেব এবং বড় পার্টটা উপরের দিকে দেব, দিয়ে এভাবে জয়েন করে নেব। অবশ্যই ডাবল ডাবল সেলাই দিয়ে দেবো, যেহেতু আমরা ঘরে টেলারিং কাজ করি, আমরা কিন্তু সমস্ত কাজ ডাবল ডাবল করেই সেলাই করে দেই। তো এখানে একইভাবে আমি আরও একটি পার্ট জয়েন্ট করে নেব। যেহেতু এটা ছয় সেট ছায়া, আমি প্রথমে তিনটা পার্ট একসাথে জয়েন করে নিয়েছি, এখন আরও তিনটা পার্ট একসাথে জয়েন করে নেব। সেমভাবে কিন্তু কোনার যে সাইডটা আছে, মানে অ্যাঙ্গেল যে সাইডটা আছে, সেই সাইডটা এইভাবে জয়েন করে নিতে হবে। আপনারা কিন্তু ভুল করে সোজা সাইড এবং অ্যাঙ্গেল সাইড দুইটা একসাথে মিলিয়ে ফেলবেন না, একটু খেয়াল করে তারপরে অ্যাঙ্গেল সাইডটা জয়েন করে নেবেন। তা দেখেন দুইটা পার্ট কিন্তু আমার জয়েন করা হয়ে গেছে, তার মানে ছয়টা পার্ট জয়েন করা কমপ্লিট। এখন এইভাবে দুইটা পার্ট মিলিয়ে তারপর জয়েন করে নিতে হবে। তো একটা সাইড আমরা এইভাবে পুরোটা সেলাই করে নেব।
তো এখানে দেখেন আমি কোমরের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আঠারো ইঞ্চি আছে, আর আঠারো দুগুণ ছত্রিশ ইঞ্চি কোমরের মাপ, একদম ঠিক আছে। তা আরেকটি সাইডে আমরা চার ইঞ্চি গ্যাপ রেখে তারপরে সেলাইটা করে নেব। তো এখন এই যে চার ইঞ্চি গ্যাপ রেখেছি, এই চার ইঞ্চিতে আমরা প্লাকেট জয়েন করব। তার জন্য এখানে আমরা প্লাকেটের কাপড়টা কাটিং করে নেব। এখানে গ্যাপ রেখেছিলাম চার ইঞ্চি, চার ইঞ্চি থেকে এখানে আমি আরও দেড় ইঞ্চি পরিমাণে বেশি নিয়ে নেব। তারপরে ঠিক মাঝখান থেকে এইভাবে ভেঙে নিয়ে তারপরে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে এইভাবে প্লাকেটটাকে। আর এইখানে চার ইঞ্চি একটা দাগ দিয়ে নিতে হবে। দাগ দিয়ে যে কোনো এক সাইড থেকে এইভাবে কাটিং করে নিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণে কাটিংটা করে নেবেন। তারপরে এক সাইড সায়ার এক সাইড এভাবে চিকন করে সেলাই করে নিতে হবে। আর আরেকটি সাইডে প্লাকেট জয়েন করতে হবে। প্লাকেটটাকে ঠিক যেই সাইডটা কাটিং করেছেন সেই সাইডটা এইভাবে সেলাইয়ের সাথে মিশিয়ে আটকে নিতে হবে। আটকে তারপরে সেলাই করে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি প্লাকেটটাকে কিভাবে ধরেছি। তাই নিচের অংশে এভাবে হাফ ইঞ্চি ভেঙে ভেতর পাশে দিয়ে তারপরে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তারপরে এইভাবে একটু কোনাকুনি ঘুরিয়ে সেলাই করে নেব, তাহলে দেখতে আর একটু ভালো দেখা যাবে। এই যে দেখেন প্লাকেটটা জয়েন করার পরে কিন্তু এরকম হবে। তা প্লাকেটটা জয়েন করা হয়ে গেছে। এখন এখন কোমরের মাপটা ঠিকভাবে নিয়ে নিতে হবে। এখানে সম্পূর্ণ আঠারো ইঞ্চি আছে, আর যেহেতু কোমরের বেলটা এখানে ষোলো ইঞ্চি আছে, তার মানে আমাদের আরও দুই দুগুণ চার ইঞ্চি কাপড় জয়েন্ট করতে হবে। তা আমরা যে কাপড়টা রেখেছিলাম সেই কাপড় থেকে এখানে দেখেন ছয় ইঞ্চি করে দুইটা পার্ট আমি কাটিং করে নেব। তারপরে এই পার্ট দুটোকে কোমরের বেল্টের সাথে আমি জয়েন্ট করে নেব। জয়েন্ট করা হয়ে গেলে যে কোনো এক সাইড থেকে এইভাবে চিকন করে সেলাই করে নিতে হবে। দুইটা সাইডে কিন্তু এইভাবে চিকন করে সেলাই করে নিতে হবে এবং এখানে মেজারমেন্ট করে নিতে হবে যে পারফেক্ট আছে কিনা। এখানে দেখেন ডাবল ভাঁজ করার পর একটা কাটমার্ক করেছি, তারপর চার ভাঁজে ভাঁজ দিয়ে একটা কাটমার্ক করেছি। সেমভাবে কিন্তু সায়াতেও এইভাবে ডাবল ভাঁজ করে একটা কাটমার্ক করব এবং চার ভাঁজ দিয়ে আরেকটা কাটমার্ক করব। তাতে করে আমাদের বেলটা জয়েন করতে একদম সুবিধা হবে, ছোট বড় হবে না। প্রথমে দেখেন এই যে কাটমার্কের যে সাইডগুলো আছে এই সাইডটা এইভাবে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে কাটমার্ক মিলিয়ে মিলিয়ে জয়েন করে নিতে হবে। আপনারা যদি এই ছোট ছোট টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু খুব সহজেই এই সাইডটি তৈরি করতে পারবেন। এই কাটমার্কগুলো অবশ্যই মিলে যেতে হবে, তাহলে কিন্তু আপনার কোনো প্রকারে বেলটা ছোট বড় হবে না।
তা বেলটা জয়েন করা হয়ে গেছে। এখন সায়াটা উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর সেলাইয়ের জায়গাটা এইভাবে একটু নখ দিয়ে ঘষে ঘষে নিতে হবে, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় ভেঙে তারপর এইভাবে সেলাইটা করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার সেলাইটা যেন আমরা যে জয়েন্টের সেলাইটা আছে সেই সেলাইটার মুখোমুখি হয়, তাহলে অপর সাইড থেকে কিন্তু সেলাইটা নিচে পড়ে যাবে না বা নিচের লবটা অনেক মোটা হয়ে যাবে না। অবশ্যই জয়েন্টের সেলাইটা এবং উপরে যে ভেঙে সেলাইটা করছেন দুইটা সেলাই যেন একদম মুখোমুখি থাকে। তো এই সেলাইটা করা হয়ে গেছে। এখন এক ফিট অনুযায়ী আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। তারপরে সায়ার নিচের অংশে এইভাবে হাফ ইঞ্চি ভেঙে তারপরে আরও হাফ ইঞ্চি চওড়া রেখে সেলাইটা করে নিতে হবে। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আরও অনেকে এই ধরনের ভিডিও দেখে টেলারিং কাজ শিখতে পারে এবং খুব সহজে এই ধরনের সায়াটি তৈরি করতে পারে। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের নিত্য নতুন টেলারিং কাজের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখানে দেখেন আমি কিন্তু চিকন করে সেলাই করে নিয়েছি। এখন আরেকটি চিকন করে চাপ সেলাই দিয়ে দেব। এই ভিডিও দেখে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের উত্তর সবসময় দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।